হ্যালো বন্ধুরা, এই যে দেখো, ধৈর্য ধরতে ধরতে আমি শুয়ে পড়েছি। আর কত ধৈর্য ধরতে হবে ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার জন্য, একটা ইউটিউব বাটন পাওয়ার জন্য? ও ইউটিউব মামা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আর কত ধৈর্য ধরলে মনিটাইজেশন পাবো ইউটিউবে, একটা ইউটিউব বাটন পাবো? বলো মামা, বলো, তাড়াতাড়ি বলো। জানি না কবে সেই স্বপ্নের দিন পূর্ণ হবে, একটা ইউটিউব বাটন আমার ঘরের ওয়ালে টাঙানো হবে, আর আমিও সেইটা নিয়ে ভিডিও করে তোমাদের দেখাবো, বলবো এই দেখো আমিও ইউটিউবার হিসেবে একটা ইউটিউব বাটন পেয়েছি। জানি না সেদিনটি আদৌ আসবে কি না, তাও আশায় আছি, নিরাশ হব না। আজ নয় কাল, কাল নয় পরশু, হয়তোবা একদিন চলে আসবে আমার ঘরের দরজায়, টোকা দিয়ে বলবে, হ্যালো পুষ্পা আপু, তোমার ইউটিউব বাটন চলে এসেছে। কি কথাগুলো কি ঠিক ঠিক বলেছি? একদম ঠিক কথা বলেছি। দেখি, অপেক্ষায় থাকলাম কবে আসে সেই ইউটিউব বাটন, তখন নিজেকে ভাববো না আমি একজন সফল ইউটিউবার। তাছাড়া যতদিন ওইটা ওই দুইটা না পাচ্ছি ততদিন আমি ফালতু ইউটিউবার, ফালতু ফালতু। তো আমার ভিডিওগুলা জানি অতটা ভালো হয় না, সবার মতো অত ভালোভাবে আমি এডিট করতে পারি না, ভিডিও সুন্দর করে বানাতে পারি না, তাও চেষ্টা করি যতটুকু পারি করি। আরও চেষ্টা করবো এর থেকে ভালো করার।
দাও।
টেনশনে টেনশনে যে পিম্পল।
রাতের ভাত খাওয়া দিয়ে। হ্যাঁ, আমি যেদিন খাইলেছ।
কে খেয়েছে? কে খেয়েছে? আমি খেয়েছি।
তো আজকে মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে একটা ব্লগ বানিয়ে ফেললাম। কি করব, ভাবলাম এই মনের কথাগুলো দিয়ে একটা ব্লগ তৈরি করে ফেলি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের সামনে গেলে কেউ এইভাবে তুলে দিবে না, দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, কেমন? আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই।